মুর্শিদাবাদ জেলার কান্দি সাবডিভিশনের বড়োয়া ব্লকে কংগ্রেস এবং বিজেপি ছেড়ে একজন করে পঞ্চায়েত সদস্য যোগদান করল
করে গিয়েছেন, আপনারা তাকে সকলেই চেনেন।
তৃণমূল কংগ্রেসে।
উপস্থিত আছেন সাগরপুর পঞ্চায়েতের প্রধান বোনেরা, আপনারা সকলে জানেন যে প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা দেওয়া হবে এবং আপনারা ওই দিন ক্যাম্পে যেন সকলে উপস্থিত হবেন।
বড়োয়া ব্লকের তৃণমূল সহসভাপতি মাহে আলমের নেতৃত্বে আজকের এই যোগদান সভা অনুষ্ঠিত।
আপনাদের অভাব অভিযোগ আপনাদের
সমস্ত নেতৃত্ব বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, বড় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, বড় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
দেখুন, এখানে টোটাল এখানে চব্বিশ জন সদস্য নিয়ে এই গ্রাম পঞ্চায়েত। সেখানে তৃণমূল কংগ্রেস দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে চোদ্দ জন জনপ্রতিনিধি তারা জয়লাভ করে। পরবর্তীতে আরও তিনজন আমাদের সাথে যোগ দেয়, দিয়ে আমরা সতেরো হয়। আজকে কংগ্রেস থেকে আপনার মিলুরানী দাস মড্ডা গ্রাম থেকে এবং চাঁদমুখী ভল্লা বিজেপি থেকে সুপুরিয়া গ্রাম থেকে, এই দুজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমাদের সদস্য সংখ্যা এসে দাঁড়ালো উনিশ জন, চব্বিশ জনের মধ্যে। আপনারা জানেন কয়েকদিন আগে এখানে অধীর চৌধুরী এসেছিলেন এই বড়ুয়ায়। আমরা একটা কথাই বলতে চাই অধীর চৌধুরীকে, যে অধীর চৌধুরী যখনই বড়ুয়াতে পা রাখবে তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই কংগ্রেসে ভাঙন হবে, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ শাওড়া অঞ্চল আগামী দিনে আরও শক্তিশালী হবে। এখানকার অঞ্চল সভাপতি শুভেন্দু চক্রবর্তীর নেতৃত্বে এখানে সংগঠন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাই আজকে এই মেম্বাররা সকলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হলেন অপূর্ব সরকারের নির্দেশে।
মিলুরানী দাস কংগ্রেস থেকে মড্ডা বুথ নম্বর বিরানব্বই এবং চাঁদমুখী ভল্লা বিজেপি পার্টির পক্ষ থেকে বুথ নম্বর একশো সাত সুকুরিয়া গ্রামে আজকে দুজন আনুষ্ঠানিকভাবে যোগদান এখানে করলেন। তাদের বিশ্বাস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেভাবে উন্নয়ন এবং তার পাশাপাশি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী সারা ভারতবর্ষের মধ্যে যে নতুন একটা প্রকল্প এসছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই প্রকল্প ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আজকে সমস্ত গ্রাম বাংলার মেম্বাররা বুঝতে পারছে, যারা বিরোধী রাজনীতি করছে তারা আজকে বুঝতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যে বাংলার প্রকৃত উন্নয়ন হোক। তাই আজকে অপূর্ব সরকারের নির্দেশ মোতাবেক আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। এখানে প্রাক্তন বিধায়িকা প্রতিমাদিও আছে, আমাদের দক্ষিণের কনভেনার আছে মাহে আলম সহ এই অঞ্চলের প্রধান, উপপ্রধান, মেম্বাররা এবং অঞ্চল সভাপতি শুভেন্দুদাও আছে। সকলের উপস্থিতিতে আজকে এই দুই গ্রামের কংগ্রেস এবং বিজেপি থেকে আজকে তারা আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
হ্যালো, আজ শহর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রথমে বরণ করেছি এর কান্দি থেকে আর একজন আমার যে নেতৃত্ব ব্যাসটা লাগিয়ে দেবেন, সহ সহসভাপতি ব্যাসটা পড়ে দাও। এরপরে বরণ করে নেব আমাদের এই বড়ঞা বিধানসভার প্রাক্তন বিধায়িকা। এরপরে বরণ করে নেব আমাদের অতিথি হিসেবে ভাইকে একে একে সকলকে বরণ করে নিতে।
সদস্যরা, আমি প্রত্যেককে বলবো তাদের বরণ করে নেওয়ার জন্য। আমাদের আজকের এই সভায় দুটি এই সাউড়া গ্রাম পঞ্চায়েত বিজেপির বিরানব্বই আর একশো সাত নম্বর বুথ থেকে এই দুজন মেম্বার করে নেওয়ার জন্য অনুরোধ করে নেব। প্রত্যেককে বলবো বরণ করে নেওয়ার জন্য, যারা রয়েছে মঞ্চে তাদের প্রত্যেককে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করব। তাদের উপস্থিত আছেন প্রতিমাদি, যিনি এই বড়ুয়া বিধানসভার যিনি দশ বছর বিধায়িকা ছিল, উপস্থিত রয়েছেন, মেম্বাররা সকলে রয়েছে। আমি প্রত্যেককে বরণ করে নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। তারপরে আমরা আমাদের সবার কাজ আমরা শুরু করব। আমাদের এখানকার প্রধান গোষ্ঠ গোপাল ঘোষ, আমি গোষ্ঠ গোপাল ঘোষকে অনুরোধ করব, স্যার এবং শাখা সংগঠনের যারা সভাপতি এই অঞ্চলের, তারা প্রত্যেককে মঞ্চে আসবেন। আমি টিটার মেম্বার এবং পানুটিয়ার মেম্বার কাজ শুরু করব।
বৃন্দ উপস্থিত এখানে পঞ্চায়েত প্রধান গোষ্ঠগোপাল ঘোষ, উপপ্রধান। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো এই বুথের মেম্বার এবং তার সহযোগী সকলকে একটা এত বড় মিটিং আয়োজন করার জন্য। আমরা আপনারা সকলে খুশি হবেন, আমাদের মধ্যে এসেছেন।
সেই সংবিধানকে আজকে মান্যতা দেয়া হচ্ছে না। কেন্দ্রে একটা এমন সরকার এসছে যে সরকার সামাজিক উন্নয়ন করার ক্ষেত্রে
কর্মী হিসেবে নিজেদেরকে গর্ববোধ করছি, করতে ভালো লাগছে একটাই কারণে, আমরা অনেক দিনের রাজনৈতিক কর্মী।
সিপিএমের ক্ষমতা।
ছাত্র এবং যুবদের অনুপ্রেরণা, আমাদের গরিবের রবিন হুড, আমার প্রিয় এবং আমাদের সকলের ছায়াসঙ্গী, যাকে এক ডাকে বড় হাতে পাওয়া যায় যে কোনো সুযোগ সুবিধায়। আমি এও জানি যে রাজনীতি স্বাধীনভাবে করা যায় না, কিন্তু আমি এমন একজন মানুষকে দেখেছি যে যার কাছে রাজনীতি স্বাধীনভাবে করা যায় এবং তাকে দুঃখ সুখের কথা বলা হয়। তিনি আর কেউ নন, আমাদের বড়ুয়া দক্ষিণের সহসভাপতি এবং কনভেনার মাহি আলমদা। উপস্থিত আছেন এক্স বিধায়িকা প্রতিমা রজক, আমাদের অনুপ্রেরণা। তিনি জনহিতকর কার্যকলাপগুলি ওখানে তুলে ধরে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অপূর্ব শঙ্করজি জিন্দাবাদ, আমার নেতা মাহি আলম।
করতে চলেছেন। আপনারা অত্যন্ত গ্রাম বাংলার মানুষ, আপনাদেরকে ভালোভাবে আজকে বুঝাবার জন্য এই বিষয়টা বুঝে যায় যাতে কাজ করতে পারেন আপনারা সঠিকভাবে, আপনার পাড়ার সমাধান আপনি করবেন সেই।
মঞ্চের সামনে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, পঞ্চায়েতের বিভিন্ন প্রান্ত থেকে উপবিষ্ট আছেন আমাদের কান্দি পৌরপিতা জয়দেব ঘটক মহাশয়, এছাড়াও কান্দি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান।